নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। কালী পুজো ও দীপাবলি সবাইকে শুভেচ্ছা। আজকে এসেছি আমার বান্ধবীর বাড়িতে। ওনাদের প্রতিষ্ঠিত মা কালীর মন্দির আছে। মা কালীর আজকে পুজো হবে। সন্ধ্যা আটটার মধ্যে পুজো শুরু হয়ে গেছে। খুব সুন্দর করে মায়ের প্রতিমাকে সাজানো হয়েছে। ধূপ ধুনো ঢাকে সহযোগে মায়ের আরতি, মায়ের পুজো খুবই ভালো লাগছিল। সবাই আনন্দ করে পুজো করছে, মায়ের আরাধনা করছে। এখন ভোগ নিবেদন হলো, দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। ঠাকুরমশাই খুব সুন্দর করে আরতি করছিলেন। জয় মা কালীর জয়, জয় মা। এত সুন্দর সব পজিটিভ এনার্জি। এই পুজোর সময়টা সবার খুবই ভালো লাগে। আমার তো এই পুজো খুবই ভালো লাগে। এখন যজ্ঞ হচ্ছে, বিধিসম্মতভাবে এখন যজ্ঞ করা হচ্ছে মায়ের। একশো আটটা প্রদীপ জ্বালানো হলো মাটির, আবার বড় প্রদীপও জ্বালানো হলো। সবাই দু একটা করে জ্বালালেন। খুব সুন্দর বাড়ির পুজো, সবাই মিলে আনন্দ করতে করতে পুজো করা হচ্ছে। আত্মীয়রা সব দূর থেকে এসেছেন, বাইরে থেকে। এই পুজোর সময় সবাই একসঙ্গে হয়।
একদিকে যজ্ঞ চলছে আর ঢাকের তালে সবাই মিলে পরিবারের আনন্দ করছে, আরতি করছে আর ঢাকের তালে নাচ। এই যে কি মজা, সবাই সবাইকে ডাকছে, আয় নাচ কর। আমিও হাতে যোগ করলাম, আমাকেও ডেকে নিল। প্রথমে একটু লজ্জা করছিল, পরে আমি নাচ করলাম একটু ঢাকের তালে। সবাই মিলে ঢাকের তালে এতই নাচে মত্ত হয়ে গেলাম, আমার মনেই ছিল না যে আমার পায়ে ব্যথা। অনেক দিন বাদে আমরা সবাই মিলে আনন্দ করলাম ঠাকুর পুজোতে। এত সুন্দর করে ঢাক বাজাচ্ছিল যে কেউ বসে থাকতে পারছিলেন না। পুজো শেষ করে প্রসাদ নিয়ে এখন বাড়ির পথে। বাড়ির পথে আসার সময় খুব সুন্দর একটি প্যান্ডেলে প্রবেশ করলাম। গাছ দিয়ে প্যান্ডেলটি সাজানো হয়েছে, এত সুন্দর লাগছিল। খুব তাড়াতাড়ি পুজো শেষ হয়ে গিয়েছিল এবার, অত রাত হয়নি। প্রসাদ খেয়ে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে কিছু বাজি ফাটালাম এবং পাশের মন্দিরে গিয়েছিলাম। মেয়েও ছিল, মেয়েও একটু বাজি ফাটাচ্ছে, আনন্দ করছে, হ্যাপি দেওয়ালি বলছে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, নমস্কার।